একবার এইভাবে বাটা মাছের তেল ঝাল রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি। চলো দেখে নিই আজকে মাছের রেসিপিটা কিভাবে করেছি। প্রথমে বাটা মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে বাটা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করতে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব। তার আগে একটা মশলা করব। মিক্সির জারের মধ্যে কিছুটা আদা, কয়েকটা রসুন, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তেল গরম হয়ে এসেছে। মাছগুলোকে আমি দুবার করে ভাজবো। কয়েকটা মাছ ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে রেখে দিচ্ছি। আবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো ভাজতে রাখলাম। মাছ ভাজা হয়ে গেছে, ভাজা মাছগুলো তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, সামান্য জিরে ফোড়ন দিলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে যতক্ষণ না ব্রাউন কালারটা আসছে ততক্ষণে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা কালার এসে গেছে। এবারে আমি একটা টমেটো কুচোনো ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে কালার এসে গেলে এর মধ্যে মিক্সির পেস্টটাও দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়েছি, আর কোনো মশলা ইউজ করছি না। এবারে এর মধ্যে সামান্য স্বাদ মতো লবণ, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়েছি। এবার তেল ছেড়ে দিয়েছে, সামান্য মশলা বাটা জলটা দিয়ে দিলাম। তার সাথে দিলাম এক বাটি মতো জল। ঝোলটা বেশ করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি 10 মিনিট মতো কম আঁচে মাছগুলো রান্না করে নেব। এবারে মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে মাছগুলো ঝোলের সাথে বেশ মিশে যায়। এবারে ঝোলটা বেশ ফুটে এসেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। সামান্য কুচোনো ধনে পাতা রেখেছিলাম, সেগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব বাটা মাছের তেল ঝাল। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে যদি বানিয়ে থাকো আমাকে জানিও তোমরা কেমনভাবে বানাও। আমার রেসিপি রেডি। এবার আমি গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় পরিবেশন করব। এই রেসিপিটা আমার খুবই প্রিয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।